আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। আবারও চলে আসলাম আপনাদের সাথে হৃদয় আবেগের হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটি গল্প নিয়ে। আশা করি এটাও আপনাদেরকে অনেক বেশি আনন্দ দিবে, তাই আপনারা সকলেই মন দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, এটাই আশা করব। ধন্যবাদ।
হ্যাঁ, আমি ব্যর্থ, কুৎসিত, অপদার্থ। পৃথিবীর অযোগ্যদের তালিকায় হয়তো আমি সর্বপ্রথম। তবে আমার ভালোবাসায় কোনো কমতি ছিল না, ছিল না এতটুকু ঘাটতি। আমার ব্যর্থতা ভরা জীবনে একমাত্র সফলতা ছিলেন আপনি ও আপনার গল্প। দিন শেষে আপনিও আমাকে ব্যর্থদের কাতারে দাঁড় করিয়েছেন, প্রশ্নবিদ্ধ করেছেন আমার ভালোবাসাকে অর্থের মাপকাঠিতে। এক আকাশ পরিমাণ ভালোবাসার স্বপ্ন দেখিয়ে আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছেন ধূলিকণায়। ভালোবাসার বদলে ফেরত পেয়েছি সুদ সমেত অবহেলা। তবে আসলেই কি আমি এতটা নগণ্য ছিলাম? আপনার ভালোবাসা অর্জনের ন্যূনতম যোগ্যতা কি আমার ছিল না? আপনার অবহেলায় পড়ে থাকা মানুষটিও একদিন হয়তো অন্য কারো প্রিয় মানুষ হয়ে উঠবে, হয়ে উঠবে কারো আপনের চেয়ে আপন। যে মানুষটিকে আপনি জীবনভরের হতাশা আর অবহেলা ছাড়া কিছুই দিতে পারেননি, সেই মানুষটিকেও কেউ একজন অসম্ভব রকমের ভালোবাসবে। একদিন হয়তো সকল ইচ্ছা আকাঙ্ক্ষাগুলি পূর্ণ হবে। তার জন্য প্রয়োজন হবে কিছু সময়ের, মূল্যবান কিছু সময়। শুধুমাত্র পরিবর্তন হয়ে যাবে পাশে থাকা সেই মানুষটি, পরিবর্তন হবে তার জন্য ভেতরে জমে থাকা অনুভূতিটি। তবে হৃদয়ের কোনো গহীন এক কোণে তার জন্য শূন্যতা, যা তারই দেওয়া, সেই অবহেলাটা কিন্তু ঠিকই রয়ে যাবে। আপনার জন্য অভিশাপ রইল, আপনার প্রিয় মানুষটি যাতে কোনোদিনও আপনাকে অবহেলা উপহার না দেয়। অভিশাপ রইল, আপনার হৃদয়টা ভরে উঠুক ভালোবাসার বন্দনায়। স্বপ্ন নয়, সত্যি হয়ে উঠুক আপনার হৃদয়ের সকল চাওয়াগুলি। ভালোবাসা সুন্দর, তাই ভালোবাসাকে ভালোবাসি, অনন্তে ভালোবাসি।
আসলে জীবনের বাস্তবতা হচ্ছে এই অবহেলা। আমরা যে মানুষটিকে হৃদয় থেকে ভালোবাসি, হৃদয় দিয়ে তাদেরকে আপন করতে চাই, সেই মানুষগুলি আমাদেরকে দিন শেষে অবহেলা দিয়ে যায়। তবে হ্যাঁ, আপনি নিজেকে নগণ্য ভাববেন না। পৃথিবীতে কোনো মানুষ অবশ্যই আছে যে মানুষটি আপনাকে অসম্ভব রকমের ভালোবাসবে। আপনি তার জন্য পৃথিবীর সব কিছু হবেন, আপনি তার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হবেন। সেই মানুষটির জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।